আমেরিকার কংগ্রেসের সাবেক ডেমোক্রেট সদস্য তুলসি গ্যাবার্ডকে দেশের গোয়েন্দা বিভাগের নতুন প্রধান নিয়োগ করলেন নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. আগামী বিশ জানুয়ারি ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করবেন। এরপর দায়িত্ব বুঝে নেবেন তুলসীও। তিনি যুক্তরাষ্ট্রের মোট আঠারোটি গোয়েন্দা সংস্থার দেখভালের দায়িত্বে থাকবেন। তুলসী দুই হাজার বাইশ সালের আগ পর্যন্ত প্রেসিডেন্ট জো বাইডেনের দল ডেমোক্রেটিক পার্টির প্রতিনিধি ছিলেন, কিন্তু ওই সময়ের পর থেকে ট্রাম্পের কট্টর সমর্থকে পরিণত হন তিনি। এবছরের শুরুতে ট্রাম্পকে নির্বাচনে সমর্থন দেন তুলসী। ভারতীয় বংশোদ্ভূত এই মার্কিন নারী ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তারও বিরোধিতা করেন। জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান করার পর ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে তুলসী বলেন, তিনি কাজ করার জন্য মুখিয়ে আছেন। তুলসী উনিশশো একাশি সালের বারো এপ্রিল আমেরিকান সামোয়ার লিলোয়ালোয়ায় জন্মগ্রহণ করেন। যখন তার বয়স মাত্র দু বছর, তখন তার পরিবার হাওয়াইয়ে চলে আসে। তরুণ বয়সে একটি অলাভজনক পরিবেশ সংস্থা গড়ে তোলেন তিনি। দু হাজার নয় সালে হাওয়াই পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসন থেকে বিএসবিএ ডিগ্রি অর্জন করেন। তুলসীর বাবা মাইক গ্যাবার্ড ট্রাম্পের দল রিপাবলিকান পার্টি ছেড়ে বাইডেনের ডেমোক্রেটিক পার্টিতে যোগ দিয়েছিলেন। তিনি হাওয়াই অঙ্গরাজ্যের একজন সিনেটরও। তুলসী বিয়ে করেছেন আব্রাহাম উইলিয়ামস নামের একজন সিনেমাটোগ্রাফারকে। tulsi gabbard যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর ন্যাশনাল গার্ডে কর্মরত ছিলেন। এর অংশ হিসাবে ইরাক ও কুয়েতে ছিলেন তিনি। মাত্র একুশ বছর বয়সে হাওয়াইয়ের হাউস অব রিপ্রেজেন্টেটিভে নির্বাচিত হন। তবে একবার দায়িত্ব পালনের পরই ন্যাশনাল গার্ডের হয়ে ইরাকে যেতে হয় তাকে। পরবর্তীতে কংগ্রেসে হাওয়াইয়ের প্রতিনিধি নির্বাচিত হন তিনি। দু হাজার বিশ সালের নির্বাচনের আগে ডেমোক্রেটিক পার্টির হয়ে নির্বাচনের চেষ্টা চালিয়েছিলেন তিনি, তবে পরবর্তীতে জো বাইডেনকে সমর্থন দেন। ওই নির্বাচনে বাইডেন প্রেসিডেন্ট হন, কিন্তু এর দুই বছর পর বাইডেনের দল ছেড়ে দেন তিনি। চলতি বছরের শুরুতে ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন দেওয়ার প্রকাশ্য ঘোষণা দেন তুলসী। ওই সময় তিনি জানান, আনুষ্ঠানিকভাবে রিপাবলিকান পার্টিতে যোগ দিয়েছেন তিনি। গত অক্টোবরে এক জনসভায় তুলসী দাবি করেন, তার পুরনো দল ডেমোক্রেটিক পার্টি অচেনা হয়ে গেছে।